Class 9 এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই কষে দেখি 14 এখানকার এই 3 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, সাহানা একটি আয়তক্ষেত্র ABCD এঁকেছে যার AB সমান 4 সেমি ও BC সমান 6 সেমি। এই ABCD আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। ঠিক আছে, খুবই সহজ। আমাদের এখানে প্রথমে একটি আয়তক্ষেত্র অঙ্কন করতে বলা হয়েছে, আয়তক্ষেত্রের পরিমাপ দেওয়া রয়েছে, তারপর সেই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমাদের একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া আয়তক্ষেত্রের পরিমাপ দুটি নেই। ঠিক আছে, একটি পরিমাপ দেওয়া রয়েছে 4 সেমি। দেখো এই যে শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু, এই 4-এর বড় দাগ এই পর্যন্ত, এই দুই বিন্দু যুক্ত। অপর পরিমাপটি দেওয়া রয়েছে 6 সেমি, একইভাবে নিতে হবে, এই 0, এই 6, এই প্রথমটি হচ্ছে AB 4 semi, এটি হচ্ছে আয়তক্ষেত্রের প্রস্থ। দ্বিতীয়টি হচ্ছে BC 6 semi, এটি হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। ঠিক আছে, এখন আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই বড় করে টেনে নেব। এই আমরা প্রায় 13 সেমির মতো নিলাম। ঠিক আছে, আর একটু বাড়িয়ে দিই, এই 14.5 সেমির মতো। এখানে বিন্দু করে নাম দিই আমরা বি, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দিই এক্স। আমরা এখন এখানে আয়তকার চিত্রটি অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে আয়তক্ষেত্রের প্রতিটি কোণ 90 ডিগ্রি হয়। ঠিক আছে, তো আমরা প্রথমে এই বি বিন্দুতে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করি। ঠিক আছে, দেখো তার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই যে এভাবে চিকন করে যে কোনো একটি পরিমাপ নেব, এই যে এভাবে যে কোনো একটি পরিমাপ নেব পেন্সিল কম্পাসে নিয়ে বি বিন্দুতে বসাবো। বসিয়ে আমরা এখানে অর্ধবৃত্তাকার একটা চাপ নেব। এই এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেয়েছি এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে বৃত্তচাপ একটি ছোট করে, এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে আরেকটি বৃত্তচাপ একটু বড় করে এই, এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ এই। এখন দেখো এই দুটি বৃত্তচাপ এই যে এখানে পরস্পর ছেদ করেছে। এখন আমরা এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব। তো এই রশ্মিটি আমরা অবশ্যই 4 সেমির থেকে বেশি নেব।
এই আমরা প্রায় 5.5 সেমির মতো নিলাম, ঠিক আছে। এদিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দিই আমরা এখানে ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে বিসি দৈর্ঘ্যের পরিমাপ নেব, এই যে বিসি, ঠিক আছে, নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে ডান দিকে বৃত্তচাপ, এখানে আমরা নাম দেব সি। এরপর আমরা এই এবি 4 সেমি দৈর্ঘ্যের পরিমাপ নেব, এই নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই ওয়াই রশ্মির দিকে বৃত্তচাপ, এরপর এই পরিমাপটি এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে আরেকটি বৃত্তচাপ এই। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে আরেকবার এই বিসির পরিমাপটি নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিয়ে এই যে ওয়াই রশ্মির এখানে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই বিন্দুর নাম দেব আমরা এখানে এ, এই বিন্দুর নাম দেব আমরা এখানে ডি। এখন আমরা স্কেল দ্বারা প্রথমে এডি যুক্ত করে দিই এই, এরপর আমরা সিডি যুক্ত করে দিই এই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABCD আয়তকার চিত্রটি অঙ্কন করলাম, ঠিক আছে। এটি হচ্ছে 6 সেমি, এটিও 6 সেমি, এটি হচ্ছে 90 ডিগ্রি, এটি হচ্ছে 4 সেমি, এটিও 4 সেমি। এখন আমরা এই আয়তকার চিত্রের এই কর্ণ এসি যুক্ত করে দেব, ঠিক আছে, স্কেল দ্বারা এই। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই আয়তকার চিত্রের এসি কর্ণের সমান্তরাল একটি সরল রেখা এই ডি বিন্দু থেকে এখানে অঙ্কন করব, ঠিক আছে। তো দেখো, তার জন্য আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এসি দৈর্ঘ্যের পরিমাপ নেব, এই যে এসি হচ্ছে কর্ণ, এর পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে এই ডি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে একটি বৃত্তচাপ কেটে নেব এই যে এভাবে। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এডি দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে, এই যে এভাবে নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে এখানে বৃত্তচাপ কেটে নেব এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা স্কেল দ্বারা এই বিন্দু আর ডি বিন্দু যুক্ত করে এদিকে সরল রেখাটি বা রশ্মিটি অঙ্কন করে নিই, ঠিক আছে। এই এদিকে রশ্মির চিহ্ন, এখানে আমরা নাম দিই জেড। এরপর দেখো এই যে এখানে নাম দিই আমরা পি, আর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে নাম দিই আমরা ই। এখন আমরা এই ই বিন্দু আর এই এ বিন্দু যুক্ত করে দেব এই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABCD আয়তকার চিত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ ABE অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই চিত্রটির বা সম্পাদনের নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব। দেখো, সুতরাং ABCD আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ ABE অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।